আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তো রয়নেট পেমেন্ট সলিউশন সাথে যুক্ত আছেন, হয়তো আমাদের সাথে যুক্ত হয়ে as a retailer, as a distributor কাজ করছেন, অথবা আপনি আগে থেকেই রয়নেট পেমেন্ট সলিউশনের সাথে কাজ করছেন। এর মধ্যে এরকম কিছু আমাদের ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন যারা আমাদের থেকে দেখেছেন, রয়নেট সম্বন্ধে জেনেছেন, কিন্তু আইডিটা নিয়েছেন অন্য জায়গা থেকে। তাতে কোনো সমস্যা নেই, আপনি যে জায়গা থেকেই কাজ করুন না কেন একটি সঠিক জায়গাতে কাজ করা কিন্তু খুব বেশি প্রয়োজন। কাজটা আপনি যেখান থেকে করুন, কিন্তু তাতে আপনার একটা জিনিস দেখতে হবে যে আপনি যার সাথে যুক্ত হয়ে কাজ করছেন সে ওই কোম্পানির সাথে ডেডিকেটেডলি কাজ করে কিনা সে 100 কোম্পানির হয়ে কাজ করছে। যখনই কোনো ডিস্ট্রিবিউটর সুপার ডিস্ট্রিবিউটরকে দেখবেন একসাথে 4-5টি কোম্পানির হয়ে প্রচার প্রসারে লেগে আছে, তখন একটা জিনিস আপনার বুঝতে হবে যে সে সেখানে ডেডিকেটেডলি কাজ করছে না, সে জাস্ট বিক্রি করার জন্য প্রোডাক্টটা আপনার কাছে বিক্রি করে দিয়েছে, ডেডিকেশন সেখানে কিন্তু নেই। সুতরাং আপনাকে একজন ডেডিকেটেড ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটারকে ধরতে হবে, যেখান থেকে আপনি কোম্পানির সম্পূর্ণ সার্ভিসগুলা ওই ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার কাছ থেকে পাবেন। লাস্ট কয়েকদিনে, সময়টা হচ্ছে 3 থেকে 5 মাসের মধ্যে আমাদের সাথে যুক্ত রিটেলার এবং ডিস্ট্রিবিউটর এত ভালো সার্ভিস দিয়েছেন, তাতে করে bongpe পেমেন্ট সলিউশন তার প্রথম যে স্ল্যাব রয়নেটের কাছে রেখেছিল তাও পার করেছে, দ্বিতীয় যে স্ল্যাব রেখেছিল তাও কিন্তু পার করে নিয়েছে। তার সবচেয়ে বিশেষ কারণ শুধু একা bongpe পেমেন্ট সলিউশনও নয়, শুধু একা রয়নেট পেমেন্ট সলিউশনও নয়, কারণ হচ্ছে bongpe পেমেন্ট সলিউশন কাজ হচ্ছে সার্ভিসটাকে সঠিক জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়া, রিটেলার এবং ডিস্ট্রিবিউটারের দোরগোড়া পর্যন্ত। আর রয়নেটের কাজ হচ্ছে প্রপার সার্ভিসগুলাকে নিজের মতো করে বা মার্কেট অনুযায়ী চালানো। তার মধ্যে রয়নেটের যে সার্ভিস তা নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন নেই যারা রয়নেটকে ব্যবহার করছেন। এর মধ্যেই রয়নেট কিছুদিন আগে আপনাদের কাছে একটা অ্যাড দিয়েছিল, যারা অনেকেই রয়নেটের পোর্টাল যদি খুলেন সেখানে দেখতে পাবেন যে রয়নেট একটা ছবি এখানে শেয়ার করে রেখেছে যে আমরা HDFC ব্যাংকের সাথে তার বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করছি, খুব তাড়াতাড়ি আপনারা HDFC ব্যাংকের বিভিন্ন সার্ভিসগুলো পেয়ে যাবেন। এর মধ্যে রয়নেট HDFC ব্যাংকের একটা সার্ভিসকে অলরেডি লাইভ করে দিয়েছে, যেটা আপনি আপনার পোর্টালে গেলে দেখতে পাবেন এবং সেই সার্ভিস থেকে একটা হিউজ ইনকাম কিন্তু আপনারা করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে কিছুটা পরিশ্রম করতে হবে। তার জন্য আপনার অবশ্যই দোকানের মধ্যে কাস্টমার যখন আসবে তখন আপনি যেভাবে হোক প্রচারটা নিতে হবে যে এইরকম একটা প্রোডাক্ট আমার দোকান থেকে আপনি পাবেন, আপনি এই প্রোডাক্টের জন্য আমার দোকানে এসে অ্যাপ্লাই করতে পারেন। ধরে নিতে পারেন প্রোডাক্টটা কিরকম, প্রোডাক্টটা ধরে নিতে পারেন যে one type of account opening, যদিও এটা কোনো সেভিংস অ্যাকাউন্ট নয়। তো one type of account opening, একটা কাস্টমার যদি অ্যাপ্লাই করে এবং সাকসেসফুলি সে এই অ্যাকাউন্টটি খুলতে পারে, তার জন্য আপনি কিন্তু 1300 টাকা কমিশন পাবেন। তো এখান থেকে চলুন আমরা রয়নেট পেমেন্ট সলিউশনের পোর্টালে চলে যাই এবং সেখানে গিয়ে দেখি যে কোন সার্ভিসটা এই মুহূর্তে আপনি লাইভ করলে বা কোন অ্যাকাউন্টটা আপনি খুললে 1300 টাকা কমিশন পাবেন এবং সেটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো একবার আমরা চলে যাব রয়নেটের ডিসপ্লেতে। তো এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন রয়নেটের পোর্টাল আমাদের সামনে খোলা আছে এবং সেখান থেকে আপনি চলে যাবেন উপরে সার্ভিসের মধ্যে। যখনই আপনি সার্ভিসে যাবেন, সার্ভিসে যাওয়ার পর এখানে অ্যাকাউন্ট ওপেন বলে একটা অপশন আপনি দেখতে পাবেন। অ্যাকাউন্ট অপশনের মধ্যে প্রচুর অপশন খোলা আছে, সার্ভিস, অ্যাকাউন্ট ওপেনিং এবং apply Bajaj EMI card, NSDL account open, Axis savings account, Fincare account. এর মধ্যে এনএসডিএল অ্যাকাউন্ট ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ডাইরেক্ট খোলা যায় এবং ফিনকেয়ারও ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ডাইরেক্ট অ্যাকাউন্ট এখান থেকে খোলা যায়। Apply RBL credit card, apply credit cards, বিভিন্ন ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করা যায়। অ্যাপ্লাই এইচডিএফসি কার্ড, এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডও এখান থেকে অ্যাপ্লাই করা যায়। এখানে যা দেখছেন অনেকগুলো থার্ড পার্টি অপশন আছে, যেমন ফিনকেয়ার অ্যাকাউন্ট ওপেনিং ডাইরেক্ট আছে, আরবিএল ক্রেডিট কার্ড ডাইরেক্ট আছে। ক্রেডিট কার্ডস এখানে যেটা আছে সেটা থার্ড পার্টির মাধ্যমে বিভিন্ন কোম্পানির ক্রেডিট কার্ড বা বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড দেওয়া আছে। কিন্তু যেটা ডাইরেক্ট আরেকটা আছে সেটা হচ্ছে অ্যাপ্লাই এইচডিএফসি কার্ড, যেটা আপনারা কয়েকদিন আগে দেখেছিলেন যে রয়নেট আপনাদের সবাইকে বলেছিল যে আমরা এইচডিএফসির সাথে টাই আপ করেছি। সেখানে অ্যাপ্লাই এইচডিএফসি কার্ডে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনি এখানে আপনার কোড এখানে শো হতে থাকবে এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। So only 2 SMS allowed per day এখানে দেয়া আছে। সো আমি আমার লিমিট আজকে ক্লোজ করে ফেলেছি, সেই জন্য আমি চলে যাচ্ছি পিডিএফ এর মধ্যে। তো যখনই আপনি পিডিএফ এ চলে আসবেন, যখনই আপনি আপনার এই পোর্টালে চলে আসবেন, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে পিডিএফ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার সিএসপি কোড আগে থেকেই বসানো থাকবে, ডেট এখান থেকে আপনি অ্যাকচুয়ালি সার্চ করতে পারবেন যে কতদূর পর্যন্ত কি হয়েছে, অ্যাপ্লাই কতদূর করেছেন, প্লাস অ্যাপ্লাই পর্যন্ত করতে, সাপ্লাই এবং অ্যাপ্লাই দুটোই আপনি এখান থেকে সার্চ এবং অ্যাপ্লাই দুটোই আপনি এখান থেকে করতে পারবেন। ডকুমেন্ট ডিটেলস রিকোয়ার্ড, যেগুলো আপনার আগে থেকে রেডি রাখতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। প্যান কার্ড নাম্বার আগে থেকে রেডি থাকতে হবে, Aadhaar card number, mobile number, email ID, এই চারটে জিনিস অবশ্যই কাস্টমার আপনি হাতে রাখবেন, তারপর এগিয়ে যাবেন। যখন আপনি নেক্সট পেজে যাবেন, এখানে কাস্টমারের নাম বসানোর জন্য বলবে এবং কাস্টমারের মোবাইল নাম্বার এখানে বসানোর জন্য বলবে। কাস্টমারের নাম, মোবাইল নাম্বার বসানোর পর অ্যাপ্লাই এইচডিএফসি কার্ডে ক্লিক করবেন, তারপর আপনার সামনে এই পেজটা খুলে আসবে, সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের পেজ। সেখানে আপনার mobile number, customer mobile number আবার আপনাকে বসাতে হবে, ডেট অফ বার্থ আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং প্যান নাম্বার আপনাকে এখানে বসাতে হবে। গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। ওটিপি বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে, যেখানে নাম লেখা থাকবে, ডেট অফ বার্থ দেওয়া থাকবে, your employment type এটা এখানে কিন্তু লিখতে হবে। দেখুন এখানে মার্ক করে লেখা আছে enter first name, last name, date of birth, gender, employee type, email ID etcetera. এগুলো এখানে আপনাকে ফিল করতে হবে। ফিল করে আপনি এখান থেকে নেক্সট পেজে চলে যাবেন। যখন আপনি নেক্সট পেজে যাবেন, দেখুন এখানে ইকুইফ্যাক্স থেকে আপনার সিবিল স্কোর, মানে কাস্টমারের সিবিল স্কোর এগুলো চেক হবে। অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য এখানে অ্যাড্রেস আপনাকে প্রপার এখানে বসাতে হবে, পিনকোড এখানে বসাতে হবে। সমস্ত ডিটেলস বসানোর পর চেক বেস্ট অফারসে যেই আপনি ক্লিক করবেন, আপনার জন্য বেস্ট অফার চলে আসবে। এখানে তিনটে ক্রেডিট কার্ড দেখাচ্ছে। এখানে ক্রেডিট কার্ড দেখাচ্ছে Freedom credit card, Indian Oil credit card, Tata Neu plus RuPay. Choose the card, আপনি এখান থেকে যে কোনো কার্ড চুজ করে নিতে পারেন। গেট the কার্ডে আপনি ক্লিক করবেন, এরপর আপনার সামনে নেক্সট পেজ খুলে আসবে। নেক্সট পেজে আপনার enter the office address, income details, pin code, KYC details and click continue. আপনি সবকিছু এখানে ফিল করে এখানে কন্টিনিউ বাটনে যখন ক্লিক করবেন, আপনার কাছে আরেকটা পেজ খুলে আসবে। চুজ the KYC method, আপনি কিভাবে কেওয়াইসি করতেছেন, Aadhaar based eKYC plus VKYC নাকি ফিজিক্যাল ভেরিফাইড ডকুমেন্ট। তো বেস্ট হয় যদি আপনি আধারের মাধ্যমে করেন, Aadhaar based eKYC plus VKYC মানে ভিডিও কেওয়াইসি। আর যদি না হয় আপনি করতে পারেন এখানের মধ্যে physical verification. Any one document required to physical verification. Physical verification জন্য Aadhaar card, driving licence, passport, voter ID, NREGA, এই যে কোনো কার্ড নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। সবচেয়ে বেস্ট হয় আপনি যদি Aadhaar based eKYC plus video KYC তে যান। তারপর যখন আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, আপনার সামনে ইন্টারফেস খুলে আসবে ইকেওয়াইসি প্লাস ভিকেওয়াইসি তে, কারণ এটাই ব্যাংক সবচাইতে বেশি প্রেফার করে। দেন প্রসেস টু ইকেওয়াইসি, আপনি ইকেওয়াইসি কমপ্লিট করবেন। ইকেওয়াইসির জন্য আধার নাম্বার আপনাকে বসাতে হবে। Enter the Aadhaar number and click the get OTP. Enter the receive OTP and click to verify eKYC. প্রথমে আপনি ওটিপি কমপ্লিট করবেন, তারপর ভেরিফাই ইকেওয়াইসি তে যাবেন, ইকেওয়াইসি কমপ্লিট করবেন। ইকেওয়াইসি কমপ্লিট করার পর আপনার এখানে click on submit and continue, সবকিছুতে এই চেক বক্স গুলাতে ক্লিক করে আপনি এগিয়ে যাবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এইরকম একটা পেজ খুলবে, যেখানে আপনার বেসিক্যালি করতে হবে start video KYC now, complete the VKYC and credit card application will be submitted. যখনই আপনি ভিডিও ভেরিফিকেশন আপনি কমপ্লিট করবেন, আপনার সাবমিট এখানে কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ আছে HINDI, আছে ইংলিশ, আছে মারাঠি, গুজরাটি, তামিল এবং তেলেগু। এই কয়েকটা ভাষায় আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। <coughs> সরি, আপনার ভিডিও ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। ভিডিও ভেরিফিকেশন যখনই আপনি কমপ্লিট করে সাবমিট করবেন, আপনার কাছে ভিকেওয়াইসি ইমেল ফরম্যাট চলে আসবে। তারপর আপনি নেক্সট পেজে যখন যাবেন, আপনি রয়নেটের পেজে চলে আসবেন এবং এখানে এসে আপনি যখন সার্চ, মানে আপনি যখন সার্চ মারবেন, তখন দেখতে পাবেন যে আপনি কয়টা অ্যাপ্লিকেশনের জন্য এখানে অ্যাপ্লাই করেছেন। তো তারপর for all the cards activated status and first transaction minimum 250 made 20th of current month, payout will be credited in Express wallet by 15 to next month. 20 তারিখের মধ্যে আপনি যতগুলা অ্যাপ্লিকেশন কমপ্লিট করবেন, তা পরের মাসের 15 তারিখ আপনার কাছে তার কমিশন চলে আসবে। অবশ্যই কাস্টমারকে অ্যাক্টিভ হওয়ার পর 250 টাকার মিনিমাম একটা ট্রানজেকশন, ফার্স্ট ট্রানজেকশন করতে হবে যদি আপনি কমিশন পান, তার জন্য আপনাকে কাস্টমারকে বলতে হবে। আর প্রত্যেকটা সাকসেসফুলি কার্ড ডেলিভার হওয়ার পর, মানে ওই ট্রানজেকশন করার পর আপনি পার কার্ডে 1300 টাকা কমিশন কিন্তু এখানের মধ্যে পাবেন। In case biometric verification 320 plus GST charge will be deducted from the partner commission. CSP will be able to check the card status on HDFC card apply page.
If PIN generation and one transaction of minimum 250 is not done within 37 days of card approval, card will be blocked. 37 দিনের মধ্যে যদি কাস্টমার কোনো প্রকার ট্রানজ্যাকশন না করে এবং কার্ডের পিন সে না বানায়, তাহলে কিন্তু কার্ড ব্লক হয়ে যাবে। পিন না বানালেও ব্লক হবে। আর যদি সে 37 দিনের মধ্যে 250 টাকার একটা মিনিমাম ট্রানজ্যাকশন না করে, তাহলে কিন্তু কার্ড ব্লক হবে। Transaction should be any purchase of utility payment transaction. একটা ইউটিলিটি পেমেন্টে সে ট্রানজ্যাকশন করতে, অনেকে আছে যে টাকা তুলে নেবো ব্যাংকে এটিএম থেকে গিয়ে, কারণ এটিএম এর মধ্যে ক্যাশ উইথড্র করার অপশনও থাকে, সেটা করলে হবে না, ইউটিলিটিতে বিল পেমেন্ট করতে হবে। যে কোনো কিছুতে বিল পেমেন্ট করলেই সেই স্কিমটা কিন্তু অবশ্য আপনি পাবেন। সো এই হচ্ছে এই মুহূর্তে রয়নেটের এইচডিএফসির সাথে যুক্ত হয়ে প্রথম প্রোডাক্ট। আরো পাইপলাইনে আরো 15টা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো নিয়েও ভবিষ্যতে আপনারা কিন্তু রয়নেটের সাথে যুক্ত থাকলে কাজ করতে পারবেন। তো আশা করি যারা রয়নেটের সাথে অলরেডি যুক্ত আছেন তারা এই প্রোডাক্টটার ফেসিলিটি অলরেডি নেওয়া শুরু করেছেন বা কাজ শুরু করে দেবেন। আর যারা এখনো রয়নেটের সাথে যুক্ত হননি বা বেস্ট aeps ID নেওয়ার কথা এখনো ভাবছেন, তাদেরকে বলবো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার হচ্ছে 9555677996। আপনি আমাকে সরাসরি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন রয়নেটের রিটেলার এবং ডিস্ট্রিবিউটর আইডি নেওয়ার জন্য। আপনি সারা ভারতবর্ষের যে কোনো কোণা থেকে রিটেলার আইডি এবং ডিস্ট্রিবিউটর আইডির জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদি রিটেলার হন তাহলে অবশ্যই ওই স্টেটের ডিস্ট্রিবিউটর দ্বারা আমি আপনার রিটেলার আইডি বানাবো বা ওই ডিস্ট্রিবিউটর দ্বারাই আপনার দোকান ভিজিট করাবো প্রয়োজন মোতাবেক। আর যদি ডিস্ট্রিবিউটর হতে চান All Over India থেকে যে কোনো জায়গা থেকে আপনি ডিস্ট্রিবিউটর আইডির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি কন্টেন্টটি আপনাকে একটু হলেও আনন্দ দেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে অবশ্যই ভুল করবেন না। ভিডিওটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটিতে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।